কলকাতার অনেক ঐতিহ্যের মধ্যে নবতম সংযোজন হলো এই biswa bangla gate, যেটা কলকাতার নিউ টাউনের নারকেল বাগান অঞ্চলে অবস্থিত। এই বিশ্ব বাংলা গেটের ভিতরে রয়েছে কলকাতা তথা ভারতের প্রথম hanging restaurant, যেখান থেকে গোটা নিউ টাউন শহরের একটা সুন্দর ভিউ তোমরা পেয়ে যাবে, তাও আবার মাটি থেকে 180 ফুট উচ্চতায় বসে। Hello everyone, welcome back to my new vlog. আমি মৌ। আজকে আমি তোমাদের নিয়ে যাব কলকাতা নিউ টাউনে biswa bangla gate hanging রেস্টুরেন্টে, যেখানে আজকে আমরা করব ডিনার। তো তোমাদের এই ভিডিওতে আজকে আমি সমস্ত রকম ইনফরমেশন দেব যে এখানে টাইম কখন, খাবারের মেনু কী কী আছে, সমস্ত খাবারের প্রাইসই বা কত। সবার অনেক কনফিউশন থাকে, আমারও ছিল, তো আমি এখানে এসে সেটা ক্লিয়ার হলাম। তো সব কিছু আমি তোমাদের আজকে বলবো এই ভিডিওতে, তাহলে দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটাকে প্রথম দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে তোমাদের জন্য আমি আরও নতুন নতুন কিছু ইনফরমেশন ভিডিও আনতে পারি। তাহলে চলো আগে জেনে নিই তোমরা যারা এখনও পর্যন্ত এখানে আসোনি তারা কিভাবে আসবে। যদি তোমরা কেউ সাউথের দিক দিয়ে আসো তাহলে পার্ক সার্কাস থেকে তোমরা প্রচুর বাস পেয়ে যাবে। আর যদি তোমরা কেউ বারাসাতের দিক দিয়ে আসো তাহলে DN 47 বাস কিন্তু তোমাদের ধরতে হবে। আর যদি তোমরা কেউ ট্রেনে করে আসো তাহলে তোমাদের এসে নামতে হবে বিধাননগর স্টেশনে। বিধাননগর থেকে তোমরা প্রচুর বাস পেয়ে যাবে। আর যদি কেউ শিয়ালদহ থেকে আসো, শিয়ালদহ থেকেও বাস পাওয়া যায়। আর যদি মেট্রো করে আসো তাহলে শিয়ালদহ থেকে মেট্রো ধরে তোমাদের নামতে হবে কিন্তু সেক্টর 5-এ। সেক্টর 5 থেকে অটো বা বাসে করে তোমাদের এখানে এসে নামতে হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় চলে এলাম কিন্তু আমরা বিশ্ব বাংলা গেটের কাছাকাছি। ওই যে দূরে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা গেটের চূড়াটা। এই দেখো, আমরা কিন্তু এবার বিশ্ব বাংলা গেটের একদম নিচ দিয়ে যাচ্ছি। আর নিচ থেকে কিন্তু বিশ্ব বাংলা গেটের ওপরের দৃশ্যটা কিন্তু অপরূপ সুন্দর লাগছিল।
তো আমরা চলে এসেছি কিন্তু বিশ্ব বাংলা রেস্টুরেন্টের একেবারে সামনেই, দেখতেই পাচ্ছ। আর এখন টাইম হয়ে গেছে কিন্তু বিকেল 5টা, আর আজকে ডেট হচ্ছে 29 জুন। এখানে আজকে আমরা ঠিক করেছি আমরা ডিনার করব। আর এখানে নতুন নতুন কি কি রুলস অ্যান্ড রেগুলেশন হয়েছে, তোমরা কিভাবে যাবে, এখানকার খাবারের কেমন কি প্রাইস, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো আজকে শুরু করা যায় আজকের এই ব্লগটা।
তো প্রথমেই তোমাদের চলে আসতে হবে বিশ্ব বাংলা গেটের এন্ট্রেন্সের একদম অপোজিটে টিকিট কাউন্টারে। এই কাউন্টার থেকেই তোমরা টিকিট নিয়ে কিন্তু তোমরা বিশ্ব বাংলা গেটে কিন্তু এন্ট্রি করতে পারবে। কাউন্টার যেহেতু 6টায় খোলে, তো এখনও বেশ কিছুটা সময় কিন্তু এখনও বাকি আছে, তাই ভাবলাম যে চলো তোমাদের আশেপাশে যদি কিছু ঘোরার জায়গা থাকে সেটা একবার দেখিয়ে দিই। বিশ্ব বাংলা গেটের একদম পাশেই রয়েছে আরেকটি খুবই সুন্দর জায়গা। জায়গাটার নাম হচ্ছে আনবক্স প্লাজা। এখানে ঢুকতে গেলে কিন্তু কোনো এন্ট্রি ফিস লাগে না। ফটো ভিডিও তোলার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট জায়গা। আর এখানে রাতের ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর ছিল।
তো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। আমরা এবার যাবো হচ্ছে টিকিট কাউন্টারের দিকে, কারণ ওখানে কিন্তু 6টার পরে কিন্তু ডিনারের সমস্ত টিকিট দেওয়া হয়। তো চলো ওখানে গিয়ে আমরা আগে টিকিটটা কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো টিকিট কাউন্টারের সামনে এসে জানতে পারলাম যে এখানে কিন্তু 7টার পরে ডিনারের টিকিট দেওয়া হয়, তার আগে কিন্তু দেওয়া হয় না। আর এখন কিন্তু হয়েছে 6:30 বাজে, এখনো কিন্তু আধা ঘন্টা আমাদের কিন্তু ওয়েট করতে হবে। এখন কিন্তু কাউন্টারটা ক্লোজ আছে। তো 7টা বাজুক, টিকিটটা কাটি, তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বিশ্ব বাংলা গেটটা নিচ থেকে রাতের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছিল।
তো বিশ্ব বাংলা রেস্টুরেন্টে ঢোকার আগে এখন যেহেতু আমাদের হাতে এখন অনেকটা সময় আছে, তো ভাবলাম সন্ধ্যা হয়ে গেছে, একটু চা না হলে কিন্তু চলে না। তো এখান থেকে একটা গরম গরম চা নিয়ে নিয়েছি আমরা। তো চাটা খেয়ে তারপর কিন্তু আমরা ওখানে আবার এন্ট্রি করবো। বেশ ভালো। তো 7টা বেজে গেছে, কাউন্টারও খুলে গেছে, আমরা চলে এসেছি টিকিটের জন্য, টিকিটের লাইনও পড়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের বলা হলো কিন্তু মাথা পিছু 500 টাকা করে কিন্তু বিল করতেই হবে উইথ 5% GST। আর 8 বছরের নিচে যদি কোনো শিশু থাকে তারা কিন্তু যেটা খাবে তার উপরে কিন্তু বিল পড়বে। তো চলো আগে আমার টিকিটটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এখানে নাম এবং ফোন নাম্বার দিয়ে কিন্তু তোমাদের এন্ট্রি করাতে হবে এবং মাথাপিছু তোমরা কতজন যাবে সেটা বলে কিন্তু তোমাদের একটা টিকিট করে নিতে হবে। এখানে কিন্তু কোনো টাকা তোমাদের পে করতে হবে না, বাট এখান থেকে তোমাদের বলে দেবে যে মিনিমাম পার হেড তোমাদের 500 টাকা করে কিন্তু বিল করতে হবে উইথ 5% GST, but সেটা তোমরা পে করবে রেস্টুরেন্টে খাওয়ার পর।
এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান থেকে কিন্তু তোমাদের ঢুকতে হবে। আর প্রথমেই তোমাদের চোখে পড়বে এই ব্যাগেজ কাউন্টারটা। তোমাদের কাছে যদি কোনো বড় ব্যাগ থেকে থাকে সেটা কিন্তু ওপরে নিয়ে যেতে অ্যালাউ করবে না, তোমাদের কিন্তু এখানে সেটা জমা দিয়ে যেতে হবে। তারপর লিফটে করে তোমরা রাতের নিউ টাউনের একটা সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু পৌঁছে যাবে biswa bangla gate রেস্টুরেন্টে।
তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি, এই লিফট থেকে বেরোচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি বিশ্ব বাংলার সেই hanging restaurant এর ওপরে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যি এত ভালো লাগছে। আর এখানে মানে প্রত্যেকটা জায়গায় যে দেওয়ালে যে প্রত্যেকটা ছবিগুলো দেওয়া রয়েছে, যে তাদের ছবিগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখতে ভালো লাগছে। একটা সুন্দর বেশ হালকা সাউন্ডে কিন্তু রবীন্দ্রসঙ্গীত চালাচ্ছে, যেটা শুনতে ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা ডেকোরেশন মানে জাস্ট 100% সুপার, আমার তো খুব ভালো লাগছে। তো চলো তোমাদের একবার রেস্টুরেন্টে পুরো 360 ডিগ্রি একটা ভিউ তোমাদের দেখিয়ে দিই। আর আমরা কিন্তু আছি কিন্তু 180 ফিট উচ্চতায়, যেখান থেকে কিন্তু নিউ টাউনের পুরো যে রাতের যে ভিউটা, যেটা দেখতে সত্যি অসাম লাগছে। তো চলো তোমাদের পুরোটা একবার 360 ডিগ্রি একটা ভিউ তোমাদের দেখিয়ে দিই। আর এখানে প্রত্যেকটা জায়গায় মানে একটা ফটো জোন, যেখানে যে সেলফি জোন গুলো আছে,
সেই জায়গাগুলো ফটো তোলার, ভিডিও করার কিন্তু পারফেক্ট জায়গা বলতে পারো তোমরা। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায়, তারপর রয়েছে সরোজিনী নাইডু, ওইদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ, তারপর রয়েছে মাদার টেরিজা, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে কিন্তু দেওয়ালে প্রত্যেকটি আমাদের এই পরিচিত মানুষদের কিন্তু ছবি দেওয়া রয়েছে। এটা কিন্তু সেই biswa bangla gate লেখাটা, যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই। এটা হলো রাতের নিউ টাউন শহরটা। ওপর থেকে দেখতে কিন্তু এই ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল।
অলরেডি কিন্তু ডিনার চালু হয়ে গেছে এখানে, যেখান থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম। আর আমরা কিন্তু খুব ভালোভাবে এটা বুঝতে পারছি এটা কিন্তু দুলছে, তো সেই কারণে হয়তো বলা হয় এটাকে hanging restaurant. তো চলো এখানে আর বেশি দেরি করবো না, কারণ অলরেডি 8:30 বেজে গেছে, কারণ আমাদের কিন্তু এখন অনেক রাস্তা বাড়িও যেতে হবে। আর এখানে তো খাবার অর্ডার করলে কিন্তু সঙ্গে সঙ্গে আসে না, প্রায় আধা ঘন্টা মতন কিন্তু বসতে হয়। তো চলো, আর তোমাদের কিন্তু আমি খাবারের পুরো লিস্টটাও তোমাদের কিন্তু শেয়ার করবো, যে এখানকার খাবারের কেমন কি প্রাইস তোমাদের বলেছিলাম সেটাও কিন্তু শেয়ার করবো। তো আমরা কিন্তু টেবিলে বসে গেছি আর আমরা খাবার অর্ডারও দিয়ে দিয়েছি। আর সবাই যে বসে গেছি, ওর খিদে পেয়ে গেছে। আসলে অনেকক্ষণ কিন্তু আমরা এসে এসে আমরা ঘুরছি, তো ফাইনালি এখন আমরা টেবিল পেলাম।
আর এই যে হলো মেনু কার্ড, মেনু কার্ডে কেমন কি খাবারের প্রাইস সেটাও তোমাদের একবার দেখিয়ে দিয়ে চলে আসো। এই হচ্ছে মেনু কার্ড। আর মেনু কার্ডের প্রথমে কিন্তু রয়েছে দেখো খাবারের টাইমিংটা। লাঞ্চ টাইম হচ্ছে কিন্তু দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত এবং ডিনার টাইম হচ্ছে সন্ধ্যে 7টা থেকে রাত 10:30 পর্যন্ত। তোমরা কিন্তু এখানে পজ করে দেখে নেবে যে এখানে কি কি খাবারের আইটেম আছে এবং সেসব খাবারের কেমন কি প্রাইস আছে।
তোমাদের মেনু কার্ডটা দেখালাম আর খাবারের প্রাইসগুলো দেখলে, কারণ এখানকার যে খাবারের সমস্ত প্রাইসগুলো অন্যান্য রেস্টুরেন্ট থেকে বেশ অনেকটাই বেশি, কারণ হওয়ারই কথা, কারণ আমরা কিন্তু আছি 180 ফিট উচ্চতায়। আর আমি একটা জিনিস দেখলাম এখানে ঘুরতে ঘুরতে, এখানে কিন্তু ওপরে কিন্তু কোনো কিচেন নেই, সমস্ত খাবার কিন্তু নিচে বানানো হয়, তারপর লিফটে করে কিন্তু এখানে ওপরে ওঠানো হয়। তাই জন্য হয়তো এখানে খাবারের প্রাইসটা বেশ অনেকটাই হাই হাই লেভেলের। তো যাই হোক, একবার কিন্তু আসা যেতেই পারে, আমরা তো এখানে বারবার আসবো না, একবার আসলে কোনো ব্যাপার না, চলে যাবে। তো যাই হোক, আমরা অপেক্ষা করছি খাবারটা আসুক, খাবারের কেমন কি টেস্ট সেটাও তোমার সাথে শেয়ার করবো।
আর তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করার আছে, তোমরা যদি কেউ এখানে লাঞ্চ বা ডিনার যদি নাও করতে চাও, তোমরা যদি শুধু এখানে ঘুরতে আসতে চাও, তাহলে তোমরা বিকেল 5টা থেকে 5টা 45 পর্যন্ত, আবার একটা স্লট আছে 6টা থেকে 6টা 45 পর্যন্ত, মাত্র 100 টাকার টিকিট কেটে কিন্তু তোমরা এখানে আসতে পারো। এবং সেই টিকিটটা কিন্তু তোমরা এখানকার কাউন্টারে পাবে না, সেই টিকিটটা কিন্তু তোমাদের বুক মাই শোতে গিয়ে বুক করতে হবে। তোমরা যে এই টাইমটায় এসে শুধু ঘুরতে পারবে তা নয়, যদি তোমরা কেউ চা বা স্ন্যাক্স কিছু খেতে চাও সেটাও কিন্তু তোমরা এখান থেকে কিনে খেতে পারো।
তো আমাদের খাবার কিন্তু এসে গেছে। আমরা কিন্তু 2 প্লেট মাটন বিরিয়ানি, 3টে মশালা কুলচা আর একটা গার্লিক চিকেন কিন্তু অর্ডার দিয়েছিলাম। খাবারটা এসে গেছে। চলো দেখা যাক খাবারের টেস্টটা কেমন হয়। তো আমি তো মাটন খাই না, আমি তো বলতে পারবো না অ্যাকচুয়ালি কেমন খেতে, কিন্তু মশালা কুলচা চিকেনের যে রেসিপিটা আছে সেটা একবার খেয়ে তোমাদের বলতে পারি এটা কেমন হয়েছে। মাটন বিরিয়ানিটা কেমন খেতে সেটা আমার দিদি বলবে তোমাদের। তো চলো একবার কাছে শুনে নিই। মাটন বিরিয়ানিটা কেমন? মাটনটা ভালো? সফট আছে? হ্যাঁ। কি কি দেওয়া আছে? একটা ডিম দিয়েছে, ক পিস মাটন দিয়েছে? 3 পিস মাটন আর একটা আলু, একটা ডিম। মা ভালো? সৌমদি ভালো খেতে? তো ফার্স্টে আমি চিকেনটা নিচ্ছি, দেখি ক পিস চিকেন আছে সেটা তোমাদের একবার বলি।
এখানে কিন্তু 6 পিস চিকেন ছিল।
আর এই যে মশালা কুলচা, তো 3 পিস মশালা কুলচা আছে। আগে আমি একটু খেয়ে দেখি কেমন খেতে। আর পুরোটা দেখতে পাচ্ছ পুর ভর্তি আছে।
ঠিক আছে, তো চলো আগে আমরা খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ফাইনালি আমাদের বিশ্ব বাংলা restaurant ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। বেশ অনেকটাই পকেট আমাদের খালি হয়ে গেল। এখন আমরা আপাতত বেরিয়ে যাচ্ছি। তো বেশ মজা করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, ফটোশুট করলাম, অনেক মজা করলাম। তো এখনকার মতন তাহলে ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। দেখা হবে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো একটা ব্লগে। তাহলে এখনকার মতন টাটা।